তুই চিরদিন তোর দরজা খুলে থাকিস, অবাদানা গোনার হিসেব কেন রাখিস? সাক্ষাৎ আলাদিন তোর প্রদীপ ভরা জিনে, কেন খুঁজতে যাস আমায় সাজানো ম্যাগাজিনে?
Good morning guys, welcome back to my channel to a new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এখন বাজে প্রায় এগারোটা, তো ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের এই ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। সকালটা হয়েছে অনেকক্ষণ, কাজকর্মগুলো সব সারলাম, তারপরে একবারে ওপর দোতলা পরিষ্কার করে নিয়েছি, কারণ লাটু ছোটুর সমস্ত ওপরে যায়, ওপরে গিয়ে টয়লেট পটি করে, তো ওগুলো পরিষ্কার করে একবারে স্নান করে নিয়েছি। স্নান করে এখন রেডি হব, রেডি হয়ে বেরোবো, কারণ পয়লা বৈশাখ তো এসেই গেল। এবার গোপুদের জামা লাগবে, ওদের জামাটা কিনে নিয়ে আসি। মানে আমাদের এখানে না জামাটা মানে কি বলবো, আমার খুব একটা পছন্দ হয় না, মানে এই সিনথেটিক টাইপের। আর আমি যেগুলো পরাই সেগুলো একদম কটন বেস, একদম কটন, পিওর কটন, একদম মানে কি বলবো একদম নরম। তো নিজেরাও কটন পরতে পছন্দ করি, এবার গোপুকেও তার জন্য কটনই পরাই। তো সেটা আবার নিতে গেলে যেতে হবে রানাঘাট, তো তার জন্য রেডি হবো, রেডি হয়ে দোকানের টিফিনটা দেবো সুব্রতর, দিয়ে বেরোবো রানাঘাটে। এদিকে দিদি বসে আছে, আর মাত্র দুটো দিন, আর একটা একটা দিন মিডিলে, তারপর থেকে শুরু হয়ে যাবে স্কুল।
কি? হ্যাঁ,
মানডে থেকে মানডে থেকে মানডে থেকে স্কুল।
তাই বলো।
আর আমাদের না মাঝে মাঝে এই মুখটা, এই মিষ্টি মুখটা দেখে যে কি মনে হয়,
মিষ্টি মুখের মধ্যে একটা ইয়ে আছে,
এই যে এত একটি জীব আছে, জীব অলওয়েজ জিভ বার করে থাকবে, অলওয়েজ।
এত বড় একটা জিভ নিয়ে সারাদিন বার করে রাখে। জিভ জিভ আর এই দাঁতটা বার করে রাখে।
ওরে বাবা রে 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 বাবা, দিদি কত ভালোবাসে, এদি বাবা রে।
বসে বলি বসে,
তো রেডি তো হয়েই গেছি। এবার যা রোদের টেম্পার দেখছি, মানে ডিসাইড করতে পারছি না। মাম্মামের তো আজকে দুপুরে পড়া আছে চারটের থেকে, তো ভাবছি যে মাম্মাম যখন যায় ও তো টোটো করেই যায়, তো একবারে ওর টোটোতে গিয়েই ও রানাঘাটেই যাবে, তো ওর টোটোতে গিয়েই রানাঘাটে যা নামবো নাকি এখন যাবো সেটা না মানে ডিসাইডই করতে পারছি না।
আমার সাথে চলো।
এবার টোটো আবার রিটার্ন আসবে না, আসতে হবে আমাকে ট্রেনে, সেটা কোনো বড় কথা নয়, হ্যাঁ সেটা চলে আসবো, কিন্তু ওর সাথেই যাওয়ার ইচ্ছাটাই মনে হচ্ছে।
আসবে। হ্যাঁ,
আর মাম্মাম যেহেতু বলছে আরও, মানে নিজের ডিসিশনটা নিতে পারছি না তো ওর জন্য, মানে এখন তো এত পরিমাণে রোদ,
না না, আমার আমার যেতে খুব একা একা বোরিং লাগে।
তাহলে ওর সাথেই যাবো চারটের সময়। আদারওয়াইজ ভেবেছিলাম এখন বেরোবো, তো এখন আর বেরোবো না। তো ওর সাথে বেরিয়ে ওই গোপালের জামা টামা কিনবো, টুকিটাকি জিনিসপত্র কিনে নিয়ে চলে আসবো। আর এখন রেডি হয়ে তাহলে দোকানে যাই। দোকানদারি করে বাড়ি যাচ্ছি, বাট ওই বিকেলের দিকে তো মামামের সাথে বেরোনোর কথা ছিল, কিন্তু ম্যাম যতদূর ফোন করলো আজকে মনে হয় পড়াটা নেই। এখন বাড়ি থেকে ফোন এসছে আইসক্রিমের জন্য। এইবার ব্যাপারটা হচ্ছে যেহেতু পড়াটা নেই তো তার জন্য যাওয়াটা একটু সমস্যা হয়ে যাবে। আবার সুব্রতর সাথে বেরোনোর কথা আছে, এবার দেখা যাক কোন দিকে যাওয়া যায়।
মামামের জন্য আইসক্রিম নিলাম, আমরা দুজন আইসক্রিম নিলাম। এই যে দুজন এখন আইসক্রিম খেতে খেতে যাচ্ছি। আর বললাম না এখানে কিছুদিন আগে আগের ব্লগগুলোতে বললাম যে কীর্তন হবে, তো সেই কীর্তন শুরু হয়ে গেছে, বেশ ভালোই লাগছে দেখতে। আগের বার আমার শাশুড়ি এসেছিল, বাট এবারে না প্রচন্ড গরম তো, এবার দুপুরবেলা আসতে পারে না, একা একা তো আসতে পারে না, মাম্মামের সাথে আসতে হয়। এবার মাম্মাম তো রোদের মধ্যে বেরোতেই চায় না। তো যাই হোক, দেখি বিকালবেলা যদি, রাত্রবেলা, বিকালে তো হবে না, রাত্রের দিকে যদি আমরা পারি একবার আসবো, কি বলো?
একদম একদম।
তো বাড়ি এসে মানে হই হই কাণ্ড, দোকানের মালপত্র এসছে, তো সেগুলো তো যে টোটো দাদা নিয়ে আসে সে তো মানে বাড়িতে ঢুকতেই পারছে না, এত চিৎকার, দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ কি চিৎকার শুরু করেছে। তো যাই হোক, এই মটরের ডাল বেটেই রেখে গেছিলো শিপ্রা, তো মটরের ডালের বড়াটা করে নিই চট করে। এদিকে ডালটা বাটা ছিল বলে একটু তাড়াতাড়ি হবে, ছোট ছোট করে বড়া করে নিই, তারপর খেতে দেবো। এদিকে আজকে লাঞ্চের থালিতে রয়েছে ভাত, এই মটরের ডালের বড়া, চাটনি, মুগ ডাল আর পনির দিয়ে পোস্ত দিয়ে পোস্ত পনির খেতে, যেটা মানে আমার দারুণ লাগে। তো এদিকে মাম্মাম আর ওদেরকে তো খেতে দিয়ে দিয়েছি, আর আমারটাও বেড়ে নিয়েছি। আজকে আমারটা একটু নতুনত্ব থালা আমার জন্য, আগেও একদিন খেয়েছি, আজকে একটু মনে হচ্ছে একটু খাই। তো যাই হোক, মাঝে মাঝে একটু চেঞ্জ আসলে বেশ ভালো লাগে। তো খাওয়া দাওয়া করে নি চট করে। তো এদিকে বাসন থালা মেজে আসলাম। এবার দেখো আমি যে বেরিয়ে গেছি, ছোটু আমার সাথে সাথে বেরিয়ে গেছে। দেখি এবার ওকে ভেতরে নিয়ে আসবো। আর এদিকে মাম্মা আর সুব্রত তো শুয়ে পড়েছে, আমিও একটু রেস্ট করে নিই, তারপর দেখি বেরোতে হবে। এখন রেডি হয়ে যেতে হচ্ছে দোকান। এদিকে সুব্রত চলে গেছে, মানে সকাল থেকে আমি ভাবলাম যে শুধু বেরোবো, বেরোনো আর হলো না। দেখি কালকে কালকে যাওয়ার ইচ্ছা তো আছে, কালকে যাব, কালকে সকালের দিকেই বেরোবো। কারণ এক তো দুপুরের দিকে বেরোলে মামামের পড়া থাকে, কোনোদিন কোনোদিন পড়া থাকে না, মানে কালকে নেই পড়া, তার জন্য কালকে সকালের দিকে যাব, ঠাকুরের জামা টামা সব নিয়ে আসবো। আর এখন চট করে চলে যাই দোকান, কারণ সুব্রত অলরেডি বেরিয়ে গেছে, ওর আসতে দোকান একটু লেট হবে। আমি দোকানদারিটা করে, মানে ও আসবে, একবার দোকানদারি করে একবারে আসবো বাড়িতে। তো এদিকে দোকানদারি করে এখন যাচ্ছি মাম্মামকে আনতে, মাম্মামকে নিয়ে তারপর আবার একটু এদিক ওদিক ঘুরতে যাবো। তো এদিকে মাম্মামকে নিয়ে এখন যাচ্ছি এদিক ওদিক ঘুরতে। অলরেডি ঠাম্মুর সাথে কিন্তু একবার ঘোরা হয়ে গেছে, আবার আমাদের সাথেও বেরোতে লাগবে।
এমন পাজি। আজকে মাম্মাম আমাদের এখানে মেলা হচ্ছে, ওই বারো দোলের মেলা, আজকে এই মেলাটা হচ্ছে। এতদিন কীর্তন টীর্তন হচ্ছিল, আর মাম্মাম জিলিপি নিয়ে এসছে, আবার ঠাম্মুর সাথে গিয়ে আরো মনে হয় কিছু খাওয়া দাওয়া করেছে, তাই না?
জিলাপি নিয়ে এসেছি আমি, খাওয়া দাওয়া করিনি, কালকে সকালের জন্য খাওয়া নিয়ে গেছি।
ও তো এইদিকে দোকানদারি করে একটু ঘুরে টুরে আজকে একটু ঘুরতে গেছি। রাত হয়ে গেছে বটে, তবুও আজকে একটু ঘুরতে যেতে হয়েছে মাম্মামকে নিয়ে। আসলে একা একাই সব কিছু করে, মানে ইদানিং একাই করছে, বাট ওই চৈত্র মাস হয়ে যাওয়ার পরে আমি ডিসাইড করেছি বিকালে থাকবো বাড়িতে, মানে থেকে ওর পড়াটা পুরো দেখবো। তো যাই হোক, এ কদিন তো একা একাই সব কিছু দেখছে, থাকছে বাড়িতে, ঠাম্মুও যাচ্ছে দোকানে, তো ওর জন্য যখন বললো একটু ঘুরতে নিয়ে যাওয়ার কথা, একটু গেলাম। তো ঘুরে টুরে আসলাম। আর এসে আজকে একটা কাজ করেছি আমি মারাত্মক, সেটা হচ্ছে আমার যা যাবতীয় কাজ সেগুলো আগেই সব কমপ্লিট করে ফেলেছি। খাওয়া দাওয়া মানে খাওয়া দাওয়া বলতে সুব্রত আর মাম্মাম দুজনের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর আমি আর মা খাইনি। তো মানে বলেছি যে একটু পরে খাবো, কারণ মা যা খায় আমিও তাই খাই, তো মাই রেডি করবে। তার আগে আমার কাজগুলো সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমি খাবো একদম রিল্যাক্সে। রোজ একটা মাথার মধ্যে হেট্টিক থাকে যে তাড়াতাড়ি খেতে হবে, তাড়াতাড়ি কাজ করতে হবে। কাজ ফাজ আজকে পুরো কমপ্লিট, আজকে এখন পুরো মানে রিল্যাক্স করে করে খাওয়া দাওয়া করবো, খেয়ে নিই তারপর আসছি। তো যাই খাই না কেন খাওয়া দাওয়ার পরে না একটু মৌরি লাগে, আমার স্পেশালি লাগে, কাঁচা হোক বা ভাজা বেশ ভালো লাগে, কিন্তু একটু নেশা নয়, তবু অনেকটা আমার নেশার মতোই হয়ে গেছে ব্যাপারটা। না থাকলে কিরম জানি একটা কি বলবো মনে হয় যে কিছুই মনে হয় খাইনি। তো যাই হোক, এখন পুরো রেস্ট করবো, মানে সারাটা বিকাল মানে সেই সন্ধ্যাবেলা থেকে আপ টু দশটা সাড়ে দশটা পর্যন্ত কন্টিনিউয়াসলি দাঁড়ানো। এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে না পায়ের গোড়ালিগুলো পুরো ব্যথা হয়ে গেছে। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। ঘুরতে যাওয়া বলে তো ঘুরতে নয়, কাজেই বাট তবুও ঘোরা, যাওয়া বলে তো যাওয়াই হলো না। তো সেটা দেখা যাক কালকে কোনো রকমভাবে সেটাকে ম্যানেজ করা যায় কিনা। কালকে আবার রবিবার, দোকানের চাপটা প্রচুর পরিমাণে থাকবে, তবুও আমার ইচ্ছা আছে কালকেই আমি যাব, গোপালের জামাগুলো কিনে আনতে হবে। তো যাই হোক, ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই VITA মিনিটের সাথে থেকো। সো চলো আজকের মতন tata, bye and good night.